ভাত ভাজা করে দেখাবো। ভাত ফুটছে এখানে। ভাত ভাজাতে লাগবে ছোট ছোট করে মাংসের পিস, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন থেতো করে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, আর লাগবে ডিম। চলে আসছি রান্নায়। কড়াইতে তেল গরম হয়ে গেছে, ডিমটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন থেতোটা দিয়ে দিলাম। ভাতটাকে ফ্যান ঝাড়িয়ে রেখেছি এখানে। গাজর কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম অল্প একটু নুন, অল্প একটু হলুদ। একটুখানি তেল দিয়ে দিলাম। 5 মিনিট মতো নাড়াচাড়া করার পরে মাংসের কিমাগুলো দিয়ে দিলাম। 5 মিনিট ঢেকে দিলাম। এবার এর মধ্যে রাইসটা দিয়ে দিলাম।
হাফ চামচ নুন অ্যাড করলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে জোরে দিতে হবে। গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। 10 মিনিট ধরে টাইম নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল খুব সুস্বাদু ভাত ভাজা। সবাই করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।